নমস্কার বন্ধুরা, welcome to my new video Ritashree lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, তো আমরাও খুব ভালো আছি। চলো তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও উপহার দিলাম।
বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি কি শেয়ার করতে চলেছি, এটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো বা বুঝতে পারছো। দেখো এটা হচ্ছে কাঁচা হলুদ, আর এটা প্রায় ক কিলো হবে বলে মনে হয় তোমাদের?
কত? 3 কিলো, 3.5 কিলো কি 4 কিলো।
এটা প্রায় 3.5 কিলো 4 কিলো হয়তো হয়ে যাবে, কারণ পুরোটা অংশই কিন্তু মানে হলুদ। আর এই মাটিগুলো যে আছে মাটিগুলোর কথা ছেড়েই দিলাম। আর আজ আমাদের 22শে জানুয়ারি উপলক্ষে আমাদের নেতাজি সংঘের পক্ষ থেকে আজকে কৃষি মেলার আয়োজন করা হয়েছে।
ওটা ভেঙে গেছে, দেখো ওখানটা ভেঙে গেছে।
সেই কৃষি মেলাতেই কিন্তু এই যে আমাদের একটা বৌদি, এই বৌদি বলবো না তুমি তুলো, বৌদি এই হলুদ গাছটা লাগিয়েছিল।
বৌমা বৌমা
আর দেখো শুধু কতটা হলুদ হয়েছে, মানে সত্যি অবাক কাণ্ড। আর আজকে কিন্তু অনেক অনেক, এই যে দেখো কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো একদম কি বলবো, কোনো এতে কিছু নেই, পুরো একদম অরিজিনাল ন্যাচারাল হলুদ।
নাবাই নাবাই
দেখো কত সুন্দর। এই যে দেখো বন্ধুরা হলুদটা। আর সেইখানে গিয়ে কিন্তু আরও সব কিছু অনেক সবজি আসবে, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন এই পর্যন্ত। দেখো
করো।
হলুদটা এত ভারী চারপাশ থেকে তার মানে বুঝতেই পারছো এটা কতটা প্রায় 1.5 কিলো, আধা কিলো তো অনেক। কি করলিস তুই?
কি এটা কি
ভিডিওটা একটুখানি করে কেটে দিয়ে আবার করছি।
না কাটতে বললে
আমাদের নেতাজির সঙ্গে মাথায় করে নিয়ে চলো, মাথায় করে
মাথায় করে ছবি তুলবে। চলো চলো, বুড়ো মানুষ মাথায়।
নিয়ে দেখবো প্রায় জানতে।